তুমি আমার দিব্যি খেয়ে বলো যে আমি ছাড়া তোমার জীবনে কোনো দ্বিতীয় নারী আসতে দেবে না।
তুমিই তো দ্বিতীয়।
স্বামী দাঁড়াও, একটা কথা শোনো।
হ্যাঁ বলো।
আমি তো অন্ধ, চোখে দেখতে পাই না, তুমি আমাকে পরে অবহেলা করবে না তো?
আরে না সোনা, অবহেলা করব কেন? আমি চোখ দিয়ে কি করব? আমার যেটা দরকার সেটা ভালো আছে তো।
অসভ্য, যাবো না আমি তোমার সাথে।
হাই তুই চ, আমার কামড় উঠে গেছে। ওরে বাবা, বললাম রে, মোটে মাইয়ে পাই না, তোরে পাইছি আর ছাড়বো তোরে।
অরুণ ভাই, ইনকাম ট্যাক্স থেকে লোক আসতেছে, আপনার ঘরে কোনো কালাধন থাকলে সরিয়ে ফেলেন।
ভাবি, ঘরে তো কোনো কালাধন নাই, এক কাজ করি আমি ঘরের থেকে পালায় যাই।
আরে ভাই, আপনার ঘরে যখন কোনো কালাধন নাই তাহলে আপনি কেন পালাবেন?
আরে ভাবি, কালাধন তো আমার সাথেই আছে, ওটা যদি নিয়ে যায় তাহলে আমার কি হবে?
বলো তো পৃথিবীর সবচেয়ে ছোট পাখি কোনটা?
তোমারটা।
আরে আব্বা যে ভিডিও কল দিছে। হ্যালো আব্বা, ভালো আছেনি?
আরে মা ভালো আছি, তুই কেমন আছো?
আব্বা ভালো আছি। আব্বা আমি বিয়া করছি, জামাই দেখবা শুনে যায় তো রে।
জামাই
আব্বা ভিডিও কল দিছে।
আব্বা ভালো আছেন?
ও বাবা ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
বাবা তুমি কি করো তো অনেক?
আমি ইঞ্জিনিয়ার।
দেখছো আব্বা?
আরে মা, অতদিন একটা কামের কাম করছস, গতবার তো গেছিলি গে লিস্ট লগে ফলায়া, ওখানে ইঞ্জিনিয়ারের লগে গেছো।
আচ্ছা, গরমের ভিতরে কি করলে শান্তি এবং আরাম পাওয়া যায়?
লেবুর শরবত, বেলের শরবত আর আইসক্রিমে অনেক শান্তি পাওয়া যায়।
হ্যাঁ, শরীর ঠান্ডা থাকে।
আর তুমি কিসে শান্তি পাও?
তুমি বাপের বাড়ি গেলে।
ও আচ্ছা, কি বললো তুমি?
আচ্ছা বাবু, পুরুষ আর মহিলাদের মধ্যে পার্থক্য?
পুরুষ আর মহিলাদের মধ্যে পার্থক্য?
হ্যাঁ।
পুরুষ এক কান দিয়ে শোনে, অন্য কান দিয়ে বের করে, আর মহিলারা দুই কান দিয়ে শোনে আর মুখ দিয়ে বের করে।
সাত দিন হয়ে গেছে কথা বলো না, এভাবে আর রাগ করে কতদিন থাকবা?
আমার নাকি তোমার কি কিছু আসে চাই? যতদিন মন চায় ততদিন থাকবো।
আচ্ছা ঠিক আছে, যা হয়েছে তার জন্য সরি। আচ্ছা কিসের জন্য জানি রাগ হয়েছিল?
সেটা যদি মনে থাকতো এখন কি আমি তোমার সাথে কথা বলতাম?
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
এই না পঞ্চাশ টাকা নাও।
পঞ্চাশ টাকা কিসে?
তুমি আমার চুমু দিলে না, ওর জন্য খুশি হয়ে আমি পঞ্চাশ টাকা দিলাম।
চুমু দিলে টাকা পাওয়া যায়?
হ্যাঁ।
ই শিবুদারা তো আমি অনেকগুলো চুমু দিয়েছি, তাহলে শিবুদার কাছে আমি অনেকগুলো টাকা পাবো, যাই নিয়ে আসি।
আজ পাঁচ বছর পর আমার স্বামী বিদেশ থেকে ঘরে ফিরবে।
লালি, আরে লালি, চোখ বেঁধে রেখেছো কেন?
তুমি যেদিন থেকে বাইরে গেছো আমি সেদিন থেকেই চোখ বন্ধ করে রেখেছি।
তার মানে পাঁচ বছর চোখ বন্ধ করে রেখেছো? কিন্তু কেন লালি?
স্ত্রীর চোখ শুধু স্বামীকেই দেখার জন্য, এই চোখ দিয়ে অন্য পুরুষকে দেখাটা যে পাপ।
আরে পাগলি, স্বামীকে যদি মন থেকে ভালোবাসো অন্য পুরুষকে দেখলেই বাকি।
না, অন্য পুরুষকে দেখলে আমার সারা গা হাত পা কিরম একটা হয়।
লালি, তুমি না সাক্ষাৎ সতী। চলো না একটু ঘরের ভেতরে।
আস্তে টেনো না, পেটে বাচ্চা।
কি করে? কে? আমি তো পাঁচ বছর বাইরে ছিলাম।
বলতে পারবো না গো, আমি তো চোখে দেখি না।
আমি কেন মরি না?
বলছি খাবারে কি আলু সিদ্ধ ভাত বানাবো?
ও বাবা, মোমের পুতুল একেবারে। আজকে কি সিদ্ধ ভাত বানাবো? গলা জল নেই।
নতুন বলে তাই, পুরনো হলে তোর সিস্টেমের একদম সাঁকো করে দিতাম।
এই ঝোল দেবো? ভাতটা ভাঙো। আরে এরম করে নাকি? কটা ভাত সামনের দিকে নাও। আরে এই তুমি ওঠো, আমার খেতে হবে না, ওঠো।